মোহনপুর মহকুমার পর এবার খোয়াই মহকুমা। দুর্গা প্রতিমা নষ্ট করে দিল দুষ্কৃতিকারীরা। ঘটনাটি ঘটেছে খোয়াই থানার অন্তর্গত লালছড়া এলাকায়। এলাকার মৃৎশিল্পী পল্লব রুদ্রপাল প্রতি বছরের মতো আবারও নিজ বাড়িতে দুর্গা প্রতিমা তৈরি করেন। এবছর স্থানীয় রামকৃষ্ণ আশ্রম সহ পাঁচটি প্রতিমার অর্ডার পান তিনি। সবকটি প্রতিমা নির্মাণের কাজ প্রায় শেষের পথে ছিল। বুধবার বা বৃহস্পতিবার নির্মিত প্রতিমাগুলি মণ্ডপে চলে যাওয়ার কথা ছিল। এবছর লালছড়া এলাকার রামকৃষ্ণ আশ্রমের মূর্তিটিও নিজ বাড়িতে তৈরি করেন মৃৎশিল্পী পল্লব রুদ্রপাল। গত 3-4 দিন থেকে গভীর রাতে কাজ করে সকালে ঘুম থেকে উঠে তিনি লক্ষ্য করছিলেন তার বাড়িতে গেটে কারা যেন এসে পিলার থেকে আলাদা করে দেয়। কিন্তু বিষয়টি সে এত সুগভীর চক্রান্তের ইঙ্গিতবাহী তা কল্পনাও করতে পারেননি মৃৎশিল্পী পল্লব রুদ্রপাল। অন্যান্য দিনের মতো মঙ্গলবারও গভীর রাত পর্যন্ত প্রতিমার কাজ করেছেন তিনি। বুধবার সকালে ঘুম থেকে উঠে দেখেন তার বাড়ির গেট খোলা। পরে প্রতিমার কাছে এসে দেখেন একটি প্রতিমার হাত কেটে নষ্ট করে দেওয়া হয়েছে। স্থানীয় রামকৃষ্ণ আশ্রমের প্রতিমা ছিল এটি। ঘটনা প্রত্যক্ষ করেই মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। এদিন হতাশা শিল্পী পল্লব রুদ্রপাল জানান, তার সাথে কারোর ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, কিন্তু কারা এই ধরনের কাজ করতে পারলো তা ভেবে পাচ্ছেন না তিনি। কাঁদো কাঁদো গলায় তিনি জানান, বিরাট সর্বনাশ হয়ে গেছে তার। এত কম সময়ের মধ্যে কিভাবে প্রতিমা তৈরি করে আশ্রমে পাঠানো যায় তা ভেবে উঠতে পারছেন না তিনি।
ঘটনা, গত 3-4 দিন ধরে আমাদের বাড়ির গেটটা সকালে ঘুম থেকে উঠে দেখি যে এটা কেউ কিছু দিয়ে হয়তো প্রেশার ক্রিয়েট করে এটাকে আলাদা করে রাখে, পিলার থেকে গেটটা আলাদা। তো ওইটা তো আর আমার মাথার মধ্যে নেই যে এটা হয়তো বা মূর্তির ক্ষতি করার জন্য। তা আমি প্রতিনিয়ত গেটটাকে আবার লাগিয়ে রাখতাম। আজকে সকালে আবার সেমই ঘটনা হয় যে গেটের পিলার থেকে গেটটা আলাদা। তো আমি আবার লাগিয়ে রাখি এবং কালকে মূর্তির কাজের জন্য আমি আমার রামকৃষ্ণ আশ্রমের মূর্তিটা দেখার সুযোগ পাইনি। তো আজকে যে সময় দেখতে গেলাম, দেখলাম মূর্তির প্রতিটি হাতের সুতলিগুলো কেটে ওরা মূর্তিটার বিশাল একটা ক্ষতি করে গেল। এটা কে বা কারা করেছে এটা তো আর আমি আন্দাজ করতে পারছি না যে কে করছে।
কয়টা মূর্তি এমন করছে?
এখানে রামকৃষ্ণ আশ্রমের যে মূর্তি, এটারই প্রত্যেকটা হাতের ক্ষতি করেছে। হয়তো তারা সময় পেলে আরও আমার বিশাল একটা ক্ষতি করতে পারতো, কিন্তু কে করেছে এটা তো জানি না। এটার আমি বিচারটা অবশ্যই চাইবো যে কেন এরকমটা করলো।
তুমি কি নিজে মূর্তি বানাও?
হ্যাঁ, নিজে মূর্তি বানাই।
কয়টা মূর্তির এবার অর্ডার পেয়েছিলে?
এবার পাঁচটা মূর্তি।
কয়টা মূর্তি এরকম করেছে শুধু রামকৃষ্ণ আশ্রমে?
হ্যাঁ, শুধু রামকৃষ্ণ আশ্রমে।
কি মনে হয়?
মনে আর কি হবে, আমি তো ঠিক জানি না যে কে এটা করলো, এত বিশাল আমার ক্ষতিটা। আর আমার তো কারোর সঙ্গে এমন শত্রুতা আমিও নেই যে এরকমটা করতে পারে বলে।
পুলিশকে জানিয়েছো বিষয়টা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
পুলিশ এসেছিল?
পুলিশ এই তো এসছে মনে হয়।
না, নামটা কি?
আমার নাম পল্লব।
মূর্তি ভাঙার ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকার জনমনে তীব্র চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে মৃৎশিল্পীর বাড়িতে ছুটে যান রামকৃষ্ণ আশ্রমের কর্মকর্তারা। ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন সকলেই। এর পেছনে গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত পাচ্ছেন সকলেই। খবর পেয়ে পুলিশ মৃৎশিল্পীর বাড়িতে পৌঁছয়। একটি মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে খোয়াই থানার police. Bureau report, RE News.